শুভ দুপুর বন্ধুরা, প্রত্যেক দিনের মতো রান্না বান্না কমপ্লিট করে আমি চলে এসেছি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। দেখুন আজকে আমি রান্নার মেনুতে কি রেখেছি, দেখাও। ফার্স্টে দেখাও সাদা ভাত, গরম গরম ধোয়া ওঠা সাদা ভাত। আর এখানে আছে পাঁচ তরকারি চিংড়ি মাছ দিয়ে, সব সবজি সবজি আছে, ফুলকপি, পটল, বরবটি, শিম, কুমড়ো, এই যে চিংড়ি মাছ, দেশি চিংড়ি, কুচো কুচো চিংড়ি, সমস্ত কিছু দিয়ে। আর এটা হচ্ছে মটর ডাল, হিং ফোড়ন দিয়ে, মানে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, হিং দিয়ে নর্মাল যেরকম মটর ডাল হয় সেই মটর ডাল। আর এখানে করেছি কচু সেদ্ধ, আর এখানে আছে লেবু, আর এখানে আছে আলু ভাজা, সকালবেলা জলখাবারে বানিয়েছিলাম সেটাই আছে। আর এখানে আছে দেখুন দেশি চিকেন কষা, দেশি চিকেন, পোলট্রির নয়, দেশি চিকেন কষা, মানে সামান্য একটু ঝোল ঝোল, গ্রেভি গ্রেভি। কেমন হয়েছে আমার রান্নাটা আপনারা জানাবেন। আজ এই মেনু রেখেছি বন্ধুরা, কেমন হয়েছে আপনারা জানাবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, chinki das vlogs. আর আমার ফেসবুক থেকে দেখলে চিঙ্কির রান্নাঘর কে একটু ফলো করে দেবেন বন্ধুরা, আর চিঙ্কি দাস কেউ একটু ফলো করে দেবেন। টাটা বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন।